আকাশ হসপিটালে এসে রিসেপশনিস্টের কাছে মোহনার খোঁজ করলে রিসেপশনিস্ট বলে, উনি এখন আর নেই, আপনার অ্যাপয়েন্টমেন্ট হবে না। তখনই আকাশ একজন ওয়ার্ড বয়কে মোহনার ব্যাপারে ইনফরমেশন আনতে বললে ওয়ার্ড বয় প্রথমে রাজি হয় না। তারপর আকাশ বলে, আমি মালিক পক্ষের লোক হয়েই খবরটা নিতে এসেছি। ওয়ার্ড বয় বলে, ঠিক আছে, আমি অ্যাটেন্ডেন্স চেক করে বলছি। এই বলে সেখান থেকে চলে গেলে মোহনা এসে আকাশকে বলে, তুই এখানে? আকাশ বলে, তুই হসপিটালে? ওদিকে রায়বাড়িতে সবাই আনন্দ করে বিশ্বকর্মা পুজো উপলক্ষে ঘুড়ির মাঞ্জা দেয়। তার মধ্যে ঋদ্ধি আর ডোনা ডিভোর্সের কথা তুললে সেই কথা শুনতে পেয়ে শুভ আপন মনে বলে, আমাদের জীবনে অনেক বিপদ এসেছে, কিন্তু আমি সেই বিপদ তোদের জীবনে আসতে দেব না। এদিকে আকাশ আর মোহনা কথা বলার সময় ওয়ার্ড বয় এসে আকাশকে বলে, ডক্টর মোহনা সেন রোজই হসপিটালে আসছে, উনি তো ডে নাইটে ডিউটি করছেন। এই বলে সেখান থেকে চলে যায়। তারপর মোহনা আকাশকে বলে, তুই আমায় সন্দেহ করছিস? আকাশ বলে, না, আমি আসলে চিন্তা করছিলাম কাল তুই বাড়িতে ফিরিসনি তো। ঠিক আছে, পারলে আজকে একটু তাড়াতাড়ি বাড়িতে ফিরিস। এই বলে সেখান থেকে চলে যায়। ওদিকে রায়বাড়িতে মিস গুহ আসলে সবাই খুশি হয়ে যায়। এরপর শুভ মিস গুহকে বলে, আপনার একটা হেল্প লাগবে। মিস গুহ বলে, সে আপনি নির্দ্বিধায় আমাকে বলুন, আমি আমার সাধ্যমতো আপনাকে সাহায্য করব। শুভ বলে, আমার কেন জানি না মনে হচ্ছে আমাদের সাথে যে আছে সে আদি নয়। পরের দিন সকালবেলায় ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতায় তুফান জিতে গেলে পুলক বলে, আমি খুব খুশি হয়েছি, এতদিন পরে তোর জন্য আমরা আনন্দ করতে পারলাম।